Hello ladies and gentlemen, boys and girls, আশা করি তোমরা সবাই ভালো রয়েছো এবং সবাই সুস্থ রয়েছো। বন্ধুরা, যারা যারা দু হাজার পঁচিশে ডাব্লিউবিপি অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলে প্রিলিতে তারপর ফিজিক্যালে কোয়ালিফাইড করেছো, তাদেরকে lot of congratulation, many many congratulation. কিন্তু যারা ডাব্লিউবিপি প্রিলিমিনারি এক্সামে কোয়ালিফাইড করতে পারোনি বা প্রিলিতে কোয়ালিফাইড করে থাকলেও তোমরা ফিজিক্যালে কোয়ালিফাইড করতে পারোনি, তো তোমাদের জন্য একটি গুড নিউজ রয়েছে, সুসংবাদ রয়েছে। কারণ তোমাদের ছাব্বিশে আপকামিং ডাব্লিউবিপির নতুন ভ্যাকেন্সি আসতে চলেছে। সো আজকের এই ভিডিওটি খুব ইম্পর্ট্যান্ট, সো ভিডিওটি তোমরা লাস্ট অবধি অবশ্যই দেখবে। আর এই তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, কারণ তোমাদের একটি মূল্যবান সাবস্ক্রাইব এই চ্যানেলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, দেরি না করে চলো শুরু করা যাক। দেখো বন্ধুরা, প্রথমত দু হাজার পঁচিশের ডাব্লিউবিপির ব্যাপারে বলি। দেখো, ডাব্লিউবিপির ফর্ম ফিল আপ শুরু হয়েছিল দু হাজার পঁচিশে, সেটা দু হাজার চব্বিশ সালে। যারা চব্বিশে ফর্ম ফিল আপ করেছিলে তাদের এক্সাম অর্থাৎ প্রিলিমিনারি এক্সাম হয়েছিল দু হাজার পঁচিশ সালে সেপ্টেম্বর মাসে। যারা যারা প্রিলিমিনারি এক্সাম দিয়েছিলে তারা যারা যারা কোয়ালিফাইড করেছিল তাদেরকে ফিজিক্যালের জন্য ডাকা হয়েছিল। যারা ফিজিক্যাল কোয়ালিফাইড করেছো তাদের আবার ফাইনাল রাউন্ড রিটেন এক্সাম আবার শুরু হবে, তোমরা প্রিপারেশান শুরু করে দাও। আর যারা যারা প্রিলিমিনারি কোয়ালিফাইড করে ফিজিক্যালে কোয়ালিফাইড করতে পারোনি তারা হতাশ হয়েও না, তারা ডিপ্রেসড হয়েও না, কারণ তোমাদের জন্য আবার গুড নিউজ আসতে চলেছে। কারণ দু হাজার চব্বিশে প্রচুর সংখ্যক ওয়েস্ট বেঙ্গল পুলিশের রিক্রুটমেন্ট হতে চলেছে। কারণ এই এই এবার হচ্ছে দু হাজার ছাব্বিশের নির্বাচন রয়েছে, এই কারণে ইলেকশনের কারণে কিন্তু ডাব্লিউবিপির ভ্যাকান্সি খুব শীঘ্রই প্রচুর পরিমাণে হতে চলেছে। সো তোমরা হতাশ হবে না, তোমরা দুঃখিত হবে না, তোমরা এখন থেকে প্রিপারেশান শুরু করে দাও। যারা যারা প্রিপারেশান করছো ওয়েল অ্যান্ড গুড, যারা যারা প্রিপারেশান শুরু করোনি তারা কিন্তু immediately as soon as preparation শুরু করে দাও, কারণ ফর্ম ফিল আপ খুব শীঘ্রই শুরু হয়ে যাবে আর তোমরা কিন্তু সময় পাবে না। আর তোমরা সবাই জানো যে দু হাজার পঁচিশে ডাব্লিউবি প্রিলিমিনারি এক্সাম কতটা টাফ হয়েছিল। প্রিলিমিনারি যদি এক্সাম এতটা টাফ হয়, মেন তাহলে কতটা টাফ হতে পারে। প্রিলিমিনারি এক্সাম খুব টাফ হয়েছিল, পঁচাশি নাম্বারের এক্সাম ছিল, মাত্র সময় ছিল ষাট সেকেন্ড, ষাট মিনিট, মানে এক একটা এক্সাম কোশ্চেনের জন্য কিন্তু তোমাদের ষাট সেকেন্ডও সময় ছিল না, লিমিটেড টাইমের মধ্যে হিউজ কোশ্চেন। সো তোমরা এখন থেকে প্রিপারেশান নিতে শুরু করো, সময় একটুকু অতিবাহিত করবে না, সময় খুব মূল্যবান, সময় খুব প্রিসিয়াস। সো মতলব পাংচুয়ালিটির সঙ্গে সময়কে কাজে লাগিয়ে কিন্তু প্রিপারেশান করো, আর স্মার্ট পদ্ধতিতে কিন্তু প্রিপারেশান করবে, আর যতটা পারবে মক টেস্ট দেওয়ার চেষ্টা করবে, কারণ মক টেস্ট এমন একটা মেথড, এমন একটা পদ্ধতি যেটা কিন্তু তোমাদের কম্বাইন এক্সামে বা যে কোনো গভর্নমেন্ট এক্সামে তোমাকে কোয়ালিফাইড করতে, টাইম ম্যানেজমেন্ট করতে কিন্তু প্রচুর হেল্প করবে। So each and every student who are interested to work as a W B P, you must Complete your dream, you must complete your mock test exam in the house. তো বন্ধুরা, ডাব্লিউবিপির ভ্যাকেন্সি খুব শীঘ্র আসতে চলেছে। যখনই আসবে আমি তোমাদেরকে নোটিস করে দেবো। তো তোমরা এখন থেকে প্রিপারেশান শুরু করে দাও, এখন থেকে লেগে পড়ো। আজকের জন্য এইটুকু। ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন এক টপিকে, নতুন এক বিষয়ে। ততক্ষণে good night, bye, thank you.